সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটু দেখাতে চাচ্ছি নলডাঙ্গা হাটের ভিতরে এই ঝিলাপি পিঠার দোকান। দেখেন কিভাবে জিলাপি তৈরি করা হচ্ছে। এই যে এটা যেহেতু
জিলাপিটা পরে ভাই লাল মাছ তুলে নি সেরি, তারপরে ভিডিও করে।
হ্যাঁ।
বলছি আবার সেরি তারপর করেন।
ভাই ভাই, আপনি এমনি করেন তো আমাকে।
ভাই এখনই বন্ধ করলে আছে, কোরা আছে ভাই, কোরাই মরবে না, ভালো আছে, এখনই বাদ দেন। এই জামিরুল কি করছু? খাওয়াই শেষ হচ্ছে না?
এখন তোলা যাবে না, আবার পরে আবার।
আজকে তুমি চিকন লাল ঝিলেপি তুলবা, চিকন লাল যাও, চিকন লাল লাল দিকে তুলবা। তুমি ওটি বসে ধুয়ে নাও।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখলাম এই জিলাপির এটা হাটে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে, তারা বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে এবং তারা বিক্রি করতে আসে এবং কিনতে আসে।
ধুয়ে নাও না, ধুয়ে আর এই যে কাছে
এসে তারা অনেক সময় ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায় এবং তারা বসে এখানে একটু নাস্তা করে,
লাইভ করে দিচ্ছ নাকি জিলাপির দোকান?
আমরা দেখতে পাচ্ছি অনেকে এসে এখানে নাস্তা কিনতেছে, নাস্তা খাচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা নলডাঙ্গা হাটের এই যে কেন্দ্রীয় মসজিদের সামনে অবস্থিত। এখানে বিভিন্ন রকমের পোস্টার নিয়ে বসে আছে খাবার জাতীয়। তো ভালো তো সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আজকের মতো লাইভ।
আইসা ওই বসলে ওই দরকারি দেবো এই গামলার খানিক পানি না দইলে আমাদের কোচটা দিয়ে গোয়া খাইতে একটা পানি তুলছ
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই রাসেল ভাই।
লিয়ে যাবে।